ইফতার খেয়ে রেস্ট করে এক কাপ গরম গরম চা খেয়ে সাথে একটু চুন দিয়ে জর্দা দিয়ে পান সুপারি একটু মুখে দিয়ে কে কে আমার মতো কাজ করতে অনেক বেশি ভালোবাসেন। খাবোই যখন একটু ভালো করে খাই, তাই না? এই তো তারপরে আমি একটু পান মুখে দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আমার পানের বাটা টেবিলেই আছে। তো ইফতারের পরে একদমই টেবিলের অবস্থা যা তা হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে আমার টেবিলের অবস্থা, আমি একবার পরিষ্কার করার পরেও কিন্তু এটা আবারও হচ্ছে পরিষ্কার করতে হচ্ছে। আর ওই যে লুঙ্গি দেখা যাচ্ছে, ওই লোকটা ওই লোকটা আমাকে পান সুপারি এগুলো বানিয়ে দিচ্ছিল। তো উনি হচ্ছে আমার হাজব্যান্ড, উনি আমাকে হচ্ছে পান সুপারি হচ্ছে রেডি করে দিছিল, নিজেও খেয়েছিল। তারপরে চলে এলাম রান্না করে। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছিল, আমি বাসন টাসন ধুইতেছিলাম, উনি গিয়ে নিয়ে রাখতেছিল। তো আসলে যখন আমরা একে অপরকে হেল্প করি তখন আসলে অনেক বেশি ভালো লাগে। এই যে এখানে উনি রাখতেছিল এভাবে আর আমি হচ্ছে ধুইতেছিলাম। তো দুইজনে করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যে দেখতে পাচ্ছেন আমি এদিক দিয়ে ধোয়াধুয়ি করতেছি আর উনি হচ্ছে সব কিছু রেডি করতেছে। আমি ফ্রিজ থেকে আগেই মাছ বের করে রেখেছিলাম, এগুলো হচ্ছে আমাদের বিলের মাছ, মানে বিলে জাল দিয়ে ধরা মাছ আর কি, বাজারের কেনা না। তো এই মাছগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার। আর আমি যতই ভালো করে আগে ধোয়া থাক না কেন তারপরে আবার ভালো করে ধুয়ে নিয়ে দেখেন একদমই ফ্রেশ, একদমই সাদা পানি বের হওয়া পর্যন্ত আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে লবণ দিয়ে। তারপরে আমি করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। এই যে এই করলাগুলো আমার হাজব্যান্ড কেটে দিয়েছিল, উনি সব কিছু খুবই দ্রুত করতে পারে, সেজন্য আমাকে মাঝে মাঝে এভাবে কেটে কুটে দেয়। আর রমজান আসার পর থেকে তো এটা একদম কমন জিনিস হয়ে গেছে, আমার কাটতে অনেক বেশি সময় লাগে দেখে উনি হচ্ছে কেটে দেয়, কারণ আমরা রান্না করি সন্ধ্যার পরে। তো সাহারির জন্য রান্না করতেছি করলা ভাজি, আর একদিক দিয়ে হচ্ছে মাছটা আমি ভাজি করে নিচ্ছি। আর এই মাছগুলো রান্না করব আমি কাঁচা কলা দিয়ে। তো এই যে দেশি পুঁটি মাছ আর দেশি মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো আমি কাঁচা কলা দিয়ে হচ্ছে এই মাছগুলো রান্না করব, মাত্র দুইটা কলা দিয়ে, মাছও তাই একদমই অল্প, জাস্ট একবার খাওয়ার জন্য শুধু রান্না আর কি। তো যাই হোক, মানে এই ধরনের তরকারি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই যে আমি ইফতারিতে যে ভাজা পোড়া করি তা আমি একটা কাপের মধ্যে রেখে দেই তেলগুলো একবার ইউজ করার পরে, আর আমি সেগুলো হচ্ছে আবারও ভাজা পোড়ার কাজে লাগাই না, আমি এভাবে তরকারি রান্না করে ফেলি। কারণ ছোলা বেগুনি এগুলো মানে ভাজার পরে, মানে বেগুনি পেঁয়াজ এগুলো ভাজার পরে যে তেলটা থেকে যায় সেটা দিয়ে ছোলা ভাজি আর হচ্ছে এভাবে তরকারি রান্না করে প্রতিদিনেরটা প্রতিদিনই শেষ করে ফেলি।
তো এখন আমি তরকারির মশলাটা কষিয়ে কাঁচা কলা দিয়ে আমি একটু কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি। এই তো আমার সিম্পল আয়োজন। আর এদিক দিয়ে ভাজিটা হয়ে গেছে, করলা ভাজি। আর আমি এক বলক ওঠার পরে আমি হচ্ছে মাছটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আস্ত দিয়ে দিব। তো কাঁচা কলার তরকারি একদমই সিম্পল রান্না বান্না। তো এই তরকারিটা এর আগ দুই দিন আগে রান্না করেছিলাম কাঁচা কলা দিয়ে হচ্ছে মাছ। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে। সবাই ভালো থাকবেন।